Hey, what's up guys? It's Twin Brothers. Welcome to our new video and today's video is super duper interesting, কারণ আজকে আমরা এই খেলার ফাইনাল, আমরা প্রথম খেলার উদ্বোধনের দিন ছিলাম, কিন্তু আজকে ফাইনাল খেলা। তো আমরা গত একটি ভিডিও এই মাঠের উদ্দেশ্য করেছিলাম, এই খেলার উদ্দেশ্য করেছিলাম, এন্ড ভিডিওটা অনেক হিট হয়েছে। তো আপনারা বলছেন যে ফাইনাল খেলার একটা ভিডিও নিয়ে আসতেছে, এটা হচ্ছে ফাইনাল খেলা। আর এটা হচ্ছে যে শর্ট ফিস টুর্নামেন্ট। আমাদের লক্ষ্মীপুরে একটা টিম আছে, আর ওই যে আমাদের পাশের গ্রাম অলাতলি একটা টিম। তো আমরা মাঠটা একটু ঘুরে দেখি। এটা হচ্ছে মাঠ।
তো আমরা দুই ভাই এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে খেলার মূল মাঠ। অপোজিট সাইডে আরেকটি মাঠ আছে যেখানে খেলোয়াড়রা প্র্যাকটিস করে। তাই আমরা এখানেই প্র্যাকটিস করতেছি, কারণ আমরা খেলোয়াড় না। আমার ভাই লাফাতে লাফাতে বলতেছে এখন আপনাদের সামনে উপস্থিত হচ্ছেন খেলার বিশেষ অতিথি মতিন আর্জেন্টিনা, যিনি খেলাকে ভালোবেসে হারিয়েছেন চার হাত পা। মতিন ভাই আমাদেরকে বলতেছে খেলার আয়োজনটা সত্যি অনেক সুন্দর হয়েছে, আর যারা এত সুন্দর একটি খেলা আয়োজন ও পরিচালনা করতেছে তাদেরকে অন্তর থেকে ধন্যবাদ জানাই। তো আমরা এখন বিভিন্ন বিষয় নিয়ে মতিন ভাইয়ের সাথে দুষ্টামি ফাজলামি করতেছি, আর আমরা মতিন ভাইকে বলতেছি ভাইয়া আমাদের তো ফলোয়ার বাড়তেছে না। মতিন ভাই বলতেছে শুধু এই ভিডিওটা পাবলিশ করে দেখো, আমার ভালোবাসার যত মানুষ আছে সবাই তোমাদেরকে অনেক সাপোর্ট ও ফলো করবে। তো সত্যি কি আপনারা আমাদেরকে ফলো করবেন? করলে আমরা অনেক খুশি হব।
So guys, এটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুর কিংসের, চট্টগ্রাম কিংস থেকে
মোল্লা
হ্যাঁ, টিম ম্যানেজার আর ক্যাপ্টেন উনি হচ্ছে মোল্লা হাউসের টিম ম্যানেজার, আমাদেরকে হায়ার করছে।
টিম ম্যানেজার,
আমরা হচ্ছি হোস্ট। আমরা আর ইনি হচ্ছে খেলো ক্যাপ্টেন, উনি হচ্ছে ক্যাপ্টেন।
ক্যাপ্টেন কাকার অনুভূতি কেমন এটা জানা আজকে ওনার দল যে ফাইনালে?
ভাইয়া
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনুভূতি ভালো। সবাই দোয়া করবেন যেন ইনশাআল্লাহ এই টুর্নামেন্টটা যেন জিতি, এটা দোয়া চাই আপনাদের কাছে।
বরিশালের মতো যেন কাপ নিতে পারে ইনশাআল্লাহ। আরে জিতে যাবো, জিতে যাবো।
আর সুন্দরভাবে যেন খেলাটা যেন শেষ হয় এই কামনা করি।
আচ্ছা, দোয়া করবে কখন? ভিডিও তো ছাড়বো খেলার পরে।
হ্যাঁ, ভিডিও আচ্ছা অগ্রিম অগ্রিম দোয়া করবেন
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর লাইভে আশা করি খেলাটা যাবে ইনশাআল্লাহ, দেখবেন সবাই।
ওকে ওকে।
তো ভাইয়ার সাথে আমরা এখন একটু ফটোশুট করতেছি। আর ভাইয়ার নাম হচ্ছে আলী হায়দার, যার মনটা অনেক ভালো। পার্সোনালি উনি আমাদেরকে অনেক আদর মহব্বত করে, তাই ওনার সাথে আমরা সহজেই মিশতে পারি। আর ভাইয়ের একটি ক্যাফের বিজনেস ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের নাম মোল্লা ক্যাফ হাউস। তো আমরা আপনাদের সাথে কথা বলতে বলতে খেলাটাও শুরু হয়ে গেছে। ভিডিওটা যারা এতক্ষণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার কাছে শুধু আমাদের একটাই চাওয়া, ভিডিওটাতে অবশ্যই লাইক করে দেবেন এবং পেজটিকে ফলো করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো খেলাটা এখন শেষ পর্যায়ে, তাই আমি আর আমার ভাই খুব মনোযোগ দিয়ে খেলাটা উপভোগ করতেছি। দুই দলই মাশাআল্লাহ অনেক ভালো খেলতেছে, কারণ দুই দলেই অনেক অভিজ্ঞ প্লেয়ার রয়েছে, এই কারণে খেলাটা অনেক হাড্ডাহাড্ডি হচ্ছে। আর দেখতে দেখতে খেলায় বিজয় লাভ করলো মোল্লা ক্যাফ হাউস, তাই তারা মাঠের ভিতরে অনেকক্ষণ যাবৎ সেলিব্রেশন করতেছে। আসলে এত এতগুলো দলকে পরাজিত করার পর চ্যাম্পিয়ন হওয়াটা খুবই আনন্দের। অভিনন্দন জানাই মোল্লা ক্যাব হাউসকে এত সুন্দর একটি বিজয় অর্জন করার জন্য। আর যারা রানার্স আপ হয়েছে তাদেরকেও অন্তর থেকে ভালোবাসা দিলাম। এখন সম্মানিত ব্যক্তিরা তাদের প্রাপ্ত সম্মাননা তুলে দিচ্ছেন। তো সকলকে ভালোবাসা দিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।